বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। কুরআন সুন্নাভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি, মির্জা ফখরুল। গণ অধিকারের সম্পাদকের দায়িত্ব পেয়ে যা বললেন হাসান মামুন। এই জিনিস হজম করে মরতেও পারব না আমি। জরুরি সংবাদ সম্মেলনে আট দল কি বার্তা দেবে? কুরআন সুন্নাভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি, মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকেই আমাদের নিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছেন। দেশে প্রায় ৯৫% মানুষ মুসলিম, তাই আমরা অঙ্গীকারবদ্ধ, কুরআন ও সুন্নার বাইরে কোনো আইন প্রণয়ন হবে না। রোববার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার সালান্দর ইউনিয়নের মানব কল্যাণ পরিষদ প্রাঙ্গণে আলেম ও উলেমাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশ বর্তমানে ক্রান্তিকাল সময় পার করছে। কিছু সংখ্যক মানুষ পেছন থেকে কাজ করে দেশে অস্থিরতা সৃষ্টি করতে চাইছে। তাই আমাদের সতর্ক থাকতে হবে এবং নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, নির্বাচনকে ব্যর্থ করার চেষ্টা চলছে এবং আমাদের লক্ষ্য হবে সেটি যাতে সম্ভব না হয়। মহাসচিব উল্লেখ করেন, এটি আমার শেষ নির্বাচন, আমাকে আপনারা সহযোগিতা করবেন। বেগম জিয়া ৬ বছর কারাগারে থাকার পর মুক্ত হয়েছেন। তিনি বর্তমানে অসুস্থ এবং হাসপাতালে আছেন, তার জন্য দোয়া করবেন। এই সময় জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ জেলার বিভিন্ন ধর্মীয় আলেম ওলেমা, ধর্মীয় ব্যক্তিত্ব এবং স্থানীয় বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। গণ অধিকারের সম্পাদকের দায়িত্ব পেয়ে যা বললেন হাসান মামুন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ থেকে রাশেদ খানের পদত্যাগের পর দলটির বর্তমান সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুনকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। শনিবার ২৭ ডিসেম্বর রাতে দলটির সর্বোচ্চ ফোরামের অনলাইন সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন পদ পাওয়ার পর ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন হাসান আল মামুন। সেখানে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি বলেন, গণ অধিকার পরিষদের গঠনতন্ত্র অনুসরণ করে এবং সবার সম্মতিক্রমে আমাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। এই প্রতিকূল সময়ে দলকে সমালোচনার ঊর্ধ্বে রেখে দেশের মানুষের আস্থা অর্জন করে মানুষের জন্য কাজ করার প্রত্যাশা থেকেই আমি এ দায়িত্ব নিয়েছি। তিনি আরও বলেন, ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়কের দায়িত্ব পালন করে সরকারি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করেছিলাম। সেই আন্দোলনই পরবর্তীতে ২০২৪ সালে শেখ হাসিনার পতনের আন্দোলনে রূপ নেয়।
স্ট্যাটাসের শেষ অংশে তিনি বলেন, আমি কতটুকু পরিবর্তন আনতে পারব জানি না, তবে দেশের মানুষ এবং দলের নেতাকর্মীদের দোয়া ও সমর্থন পেলে ইনশাল্লাহ গণ অধিকার পরিষদকে আপনাদের আস্থা ও ভরসার জায়গায় নিয়ে যেতে পারব। এই জিনিস হজম করে মরতেও পারব না আমি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাজনুভা জাবিন। রোববার ২৮ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক দীর্ঘ পোস্টে তিনি পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন। এ সময় তাজনুভা জাবিন বলেন, নিজেরও ভালো লাগছে না এভাবে ছেড়ে যেতে, কিন্তু যারা এই দেশ, এই সংসদই চায় নাই, তাদের সমঝোতায় একদম শুরুতেই এমপি হতে চাওয়া বা যারা এদের কল্যাণে এমপি হওয়ার জন্য হাভাইত্তার মতো করছে, তাদের নেতৃত্ব মানা আমার পক্ষে ঠিক গণ অভ্যুত্থানের পরের বছর অসম্ভব। জামায়াতকে ইঙ্গিত করে তাজনুভা বলেন, এই জিনিস হজম করে মরতেও পারব না আমি। আমার নেতা হবে মাজাওয়ালা, জুলাই রাজনীতির ধারক, কিন্তু পুরো জুলাইকে নিয়ে রাজনৈতিক কৌশলের নাম করে তুলে দিচ্ছে জামায়াতের হাতে। আবার নাকি বাউন্স ব্যাক করবে? হাস্যকর। বিএনপি এই জামায়াতের সঙ্গে জোট করে ১৭ বছর ক্ষমতা থেকে দূরে ছিল, আর বিএনপির অধীনে জামায়াতের সঙ্গে জোট হয়েছিল, জামায়াতের অধীনে না। যেখানে এনসিপিকে বলাই হয় জামায়াতের আরেকটা দোকান, তাহলে কেন এনসিপি আগে নিজের স্বকীয়তা, নিজের রাজনীতি প্রতিষ্ঠার চেষ্টা না করে ক্ষমতায় যাওয়ার জন্য জামায়াতকে বেছে নিতে মরিয়া হয়ে যাচ্ছে? তিনজন মন্ত্রী ছিল না ক্ষমতায়? পারে নাই তো। উল্লেখ্য যে তাজনুভা জাবিন এনসিপির একজন অন্যতম শীর্ষস্থানীয় নেতা ছিলেন। এর আগে শনিবার ২৭ ডিসেম্বর আরেক শীর্ষস্থানীয় নেতা তাসনিম জারা পদত্যাগ করেন, যার ফলে দলটির ভেতরকার রাজনীতির দ্বন্দ্বই সামনে নিয়ে আসছে। মূলত ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জামায়াত সহ ধর্মীয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে এনসিপির রাজনৈতিক ঐক্য এনসিপি নেতাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করেছে। জরুরি সংবাদ সম্মেলনে আট দল কি বার্তা দেবে? জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে আট দলীয় জোট। রোববার ২৮ ডিসেম্বর বিকাল ৪টায় জাতীয় প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। আন্দোলনরত আট দলের পক্ষ থেকে এ তথ্য জানিয়েছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। আট দলীয় সূত্রে জানা গেছে, সংবাদ সম্মেলনে আট দলের নেতাদের পক্ষ থেকে আসন সমঝোতা নিয়ে চূড়ান্ত আনুষ্ঠানিক ঘোষণা দেয়া হতে পারে। আসন সমঝোতা নিয়ে দুদিন ধরে অনেক দৌড়ঝাঁপের পর সমঝোতায় পৌঁছেছে যুগপৎ আন্দোলনের শরিক আট রাজনৈতিক দলের নেতারা।
এই বিষয়ে বিস্তারিত জানাতে বিকালে জরুরি সংবাদ আহ্বান করা হয়েছে আট দলের পক্ষ থেকে। জানা গেছে, যুগপৎ আন্দোলনের শরিক আট রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হচ্ছে আরও তিনটি রাজনৈতিক দল। দল তিনটি হচ্ছে এলডিপি, এবি পার্টি ও এনসিপি। আট দলে থাকা দলগুলো হল